আমরা যাই হোক দিল্লি পৌঁছে গেছি আজ আমাদের মানে রিহার্সেল হবে তো যাই হোক আমরা বাসে তো জাস্ট জার্নি করছি যেখানে আমাদের মানে রিহার্সেল হবে রাজপথে ইন্ডিয়া গেটের কাছে তো আমরা জাস্ট বাসে চাপে যাচ্ছি তো চলো আমাদের নিতাই যাকে পাইছি যে আমাদের রয়্যাল ফের মানে বিখ্যাত ঝুমুর শিল্পী তো দাদার মানে টুকু পরিচয়টা নিয়ে নিবো আর দাদার মুখে একটা ছোট্ট মোটো মানে গীত শুনবো তো দাদা আপনার পরিচয়টা টুকু দাও নমস্কার আমার নাম সিং সরদা

মাঝে তালাযা মিয়াছি ভাই এগো একশো তালাশো তালা মাঝে মিয়াছি আরে বীরেন্দ্রে আশীর্বাদ আচ্ছা ভাই নাচে আসেছি এহেবা বাই আসেছি ফোন করে কেন রাগাছি গো ও ফোন করে কেন কি রাগাছি এহেবা আসেছি আরে মিষ্টি পাপড় ই নুচিপুড়ি হাত ডুবাই খায় দিছি ভাই আরে মিষ্টি পাপড় ই নুচিপুড়ি আর ভাই হাত ডুবাই খায় দিছি আরে আর পেট খারাপ হয়ে গেলে চা পেট খারাপ হয়ে গেলে

ঙ্গালো দাদা আসবি ম করে আরে কেনাই নাই আরই দিনে চলে চলে আসবে তুমি গুরু দুজন হাতরে সম্পমলা আরই করে দিনে আসবে তুমি ঘুরিব দুজন হাত ধরে আর হাসে খেলে মেলা হাসে খেলে মেলা ই ঘুরব কত লহরে গরিব কত ই লহরে ই জামাই দাদা আসবি ম করে ভুলে থাক না বেঙ্গাল রে ভুলে থাক না বেঙ্গাল রে জামাই দা আসবি ম করে আর আছে আছি বসে আছি হেব থচে আর ইয়া আছে ই আছি বসে আছি হেব থচে আর ই ফোনের মন ভরে না ফোনের কথায় মন ভরে না দেখিব কবে নজরে দেখিব কবে কি নজরে দাদা আশ বিম করে থাইক না ভুলে বেঙ্গালে ভুলে ভুলে থাইক না বেঙ্গালরে ই দাদা আসবি ম করে আচ্ছা আচ্ছা ও তোমার বাঁকা ঠোঁটের ই মুচকি হাসি রন করে কি তোমার বাঁকা ঠোঁটে এই মুচকি হাসি এই মনে করে। সে তাই বলেছে সে বলে কি বলে প্রকাশে তাই বলেছে সে ঘুরবি মেলা শতরে গো এই ঘুরবি মেলা শতরে তুমি ভিড় জামাই দাদা আসবি ম করে ভুলে ফায়কো না বেঙ্গালোর গালোরে জামাই দাদা আসবি মরে